আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ই ভিসার উপরে যা এসেনশিয়াল কমপ্লায়েন্স ছিল তা 2026 সালে কি কি আপডেট হয়েছে?
হোম অফিস তারা রিসেন্টলি নতুন রুলস ইস্যু করেছে ফর ই ভিসা হোল্ডারদের জন্য এবং সেখানে বলা হয়েছে যে তাদের যে ইউকেভি অ্যাকাউন্ট আছে সেটা তাদেরকে আপডেটেড করতে হবে। আর যদি সেটা তারা না করে থাকে, সেক্ষেত্রে তারা রিস্ক হবে তাদের জন্য ট্রাভেল ইস্যুর ক্ষেত্রে এবং ফাইন হতে পারে তাদের বিরুদ্ধে এবং ভিসা ক্যান্সেলেশন হতে পারে। তো ডিটেলস যে আপডেটগুলো, সেগুলো ফটো হতে পারে, পাসপোর্ট হতে পারে এবং কন্ট্যাক্ট ইনফরমেশন, যেটা অবশ্যই অবশ্যই কারেন্ট হতে হবে। আর এই কমপ্লায়েন্ট তাদেরকে অবশ্যই থাকতে হবে, যেগুলো এসেনশিয়াল, এবং এগুলো যদি তারা আপডেটেড থাকে তাহলে তারা স্মুথ ট্রাভেল করতে পারবে এবং তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস সবসময় এই ই ভিসার মাধ্যমে দেখা যাবে এবং তাদের যাতায়াতে কোনো সমস্যা হবে না। তো হোম অফিসের এই রিসেন্টলি যে রিলিজড আপডেট গাইডেন্সের কথা আমি যেটা বললাম, সেটা আউটলাইনিং করেছে এবং পটেনশিয়ালি স্যাংশন হতে পারে ফর ইন্ডিভিজুয়াল যারা এই ইউকেভি অ্যাকাউন্ট আপডেট করতে ব্যর্থ হবে এবং যারা এই বায়োমেট্রিক রেজুলেশন যারা ব্রিচ করবে। সো এই নন কমপ্লায়েন্সের পরিপ্রেক্ষিতে সিগনিফিক্যান্টলি ইম্প্যাক্ট করতে পারে তাদের অ্যাবিলিটি টু ট্রাভেল, ইনক্লুডিং তাদের যে বোর্ডিং আছে সেটা রিফিউজ হয়ে যেতে পারে ফর ফ্লাইটস এবং due to discrepancies in their immigration record. তো এটা অ্যাভয়েড করতে, এই ডিসরাপশন অ্যাভয়েড করার জন্য ই ভিসা হোল্ডাররা অবশ্যই অবশ্যই রেগুলারলি তাদের এই ই ভিসা লগ ইন করবে ইনটু their UKV অ্যাকাউন্টসে এবং স্পেশালি বিফোর এনি ট্রাভেল, তার মানে কোনো ট্রাভেল করার আগে তারা অবশ্যই তাদের ইউকেভি যে ই ভিসা অ্যাকাউন্ট আছে সেটা তারা লগ ইন করবে এবং তারা কনফার্ম করবে যে তাদের যে পার্সোনাল ডিটেলস আছে সেগুলো রিমেন অ্যাকুরেট এবং কারেন্ট, তার মানে আপডেটেড ইনফরমেশন কিন্তু ওখানে ই ভিসাতে থাকতে হবে। আর এটা কিন্তু responsibility of the e visa holders এবং তাদেরকে ইনশিওর করা যে তাদের যে অ্যাকাউন্ট আছে সেটা রিফ্লেক্ট করবে এনি রেলিভেন্ট চেঞ্জেস। কোনো চেঞ্জ হলে সেটা অবশ্যই যেন তাদের অ্যাকাউন্টে রিফ্লেক্ট করে। এক্সাম্পল হিসাবে যদি আমরা বলি, ক্রিটিক্যাল ইনফরমেশন এগুলো অবশ্যই অবশ্যই আপডেটেড হতে হবে সেগুলোর ভিতর আছে ফটোগ্রাফ, পার্টিকুলারলি যদি তাদের অ্যাপিয়ারেন্স সিগনিফিকেন্টলি যদি চেঞ্জ হয়ে যায় ডিউ টু সার্জারি কিংবা শেভিং ফেসিয়াল হেয়ার যদি হয়ে থাকে। তার মানে কেউ যদি তাদের বিয়ার্ড থেকে থাকে এবং তার যদি বিয়ার্ড তারা কেটে ফেলে কিংবা তাদের বিয়ার্ড ছিল না কিন্তু বিয়ার্ড যদি লাগে, সেক্ষেত্রে কিন্তু নতুন ফটোগ্রাফ কিন্তু তাদের আপডেট করা উচিত ই ভিসাতে। এরপরে 10 ইয়ার্স একটি পিকচার ফটোগ্রাফ কিন্তু রাখা যাবে ফর অ্যাডাল্টদের জন্যে, আর আন্ডার 16 হলে 5 ইয়ার্স পর পর তাদের পিকচার কিন্তু চেঞ্জ করে আপডেটেড করতে হবে। আর এজেড 70 অর ওভার যদি তারা না হয়ে থাকে, তো পাসপোর্ট ডিটেলস তাদেরকে আপডেট করতে হবে, হোম অ্যাড্রেস তাদেরকে আপডেট করতে হবে, contact information, full name, nationality. Additionally যেটা বলা হয়েছে যে ইন্ডিভিজুয়ালস তাদেরকে অবশ্যই অবশ্যই একটি ইউকেভি অ্যাকাউন্ট ওপেন করতে হবে অ্যাক্সেস করার জন্য দেয়ার ই ভিসাতে, এবং এটা হতে হবে within 18 months of their BRP expiry। তার মানে বিআরপি এক্সপায়ার হওয়ার 18 মান্থসের ভিতরে কিন্তু তাদেরকে এই ইউকেভি এর ই ভিসা অ্যাকাউন্টটা কিন্তু ওপেন করতে হবে। এবং আমরা জানি যে এটি 31st of December 2024-এ হয়েছে, অতএব 30th of June 2026-এর ভিতরে যাদের বায়োমেট্রিক কার্ড এক্সপায়ার করে গেছে 31st of December 2024-এ, তারা অবশ্যই অবশ্যই 30th of June 2026-এর ভিতরে তাদেরকে কিন্তু এই ই ভিসা অ্যাকাউন্ট কিন্তু ওপেন করতে হবে। আর কেউ যদি এটা ফেলিওর করে এই অ্যাকাউন্টটা খুলতে, সেক্ষেত্রে সিরিয়াস কনসিকুয়েন্স হতে পারে। তার ভিতরে তাদের যে শেয়ার কোড আছে এটা তারা জেনারেট করতে পারবে না, এবং সেক্ষেত্রে যে তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস ফর ওয়ার্ক এবং রেন্টিং প্রপার্টি অর ট্রাভেলিং, এগুলো কিন্তু সিরিয়াসলি সিরিয়াসলি কিন্তু সমস্যা হতে পারে। তাদের রিফিউজাল হতে পারে to issue or renew an e visa, R imposition হতে পারে সিভিল পেনাল্টি কিংবা typically ranging from £125 to £1,000, মানে তাদের কিন্তু পেনাল্টি হতে পারে। এই ছিল মোটামুটি ই ভিসা। তো আপনারা সবসময় এই ভিসাটা আপডেট রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এবং যখন ট্রাভেল করবেন, ই ভিসা শেয়ার কোডের মাধ্যমে আপনারা ভিতরে ঢুকে আপনারা এটা প্রিন্ট আউট করবেন এবং আপডেটেড পাসপোর্ট নিয়ে আপনারা ট্রাভেল করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ মিস্টার হাসান।